আমার অনেক বন্ধুরাই বলেছিল যে আমার ছেলের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রামের ভিডিও যেন তাদেরকে একটু করে দেখাই, তারাও দেখতে চায়। আর তাদের কথা মাথায় রেখেই আমি এই ছোট্ট একটি ভিডিও করেছিলাম। যাই হোক, ঢুকতেই প্রথমে সান্টা ক্লজ দাদু ঘুরছিল সব ছোটো ছোটো বাচ্চাদের ক্যান্ডি আর চকলেট দেওয়ার জন্যে। যেহেতু আমার ছেলে ক্লাস 4-এ পড়ে, তাই ওর চান্স ছিল না, কিন্তু পাড়ার দাদা থাকলে যা হয়, দাদা ভাইকে ডেকে নিয়ে গিয়ে নিজের ক্যান্ডিটা দাদা ভাইকে দিয়ে দিলে, দিয়ে বললো কাউকে বল। ব্যাস, ভাই তো পেয়ে খুব খুশি হয়ে গেলো। বাচ্চারা ক্যান্ডি চকলেট এগুলোই তো ভালোবাসে না, ওদের তো আনন্দ এইটাই। এরকম করতে করতেই দেখলাম আস্তে আস্তে সান্টা ক্লজ দাদু ঘরের দিকে উঠে গেল, আর আমরা ফুচুং ফাচুং করে মা ছেলে কতগুলো রোদে বসে ফটো তুলে নিলাম। আর প্রত্যেক বছরই প্রোগ্রাম হয়, আর গার্জেনদের জন্যে শেড দেওয়া যেই প্যান্ডেল যেরকম হয় না সেরকম থাকে, কিন্তু এবার দেখলাম একদম পুরো খোলা মাঠের মধ্যে চেয়ারগুলো পেতে দিয়েছে। আর আমার ছেলে চেষ্টা করছিল কত সামনে পারলে একদম স্টেজের উপরটা গিয়ে বসে। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে আমরা একটা সামনের দিকে সিট নিলাম, নিয়ে সেখানে বসে নাচা গানা দেখছিলাম। আর যেটা হয় আর কি, প্রত্যেকটা স্কুল তার নিজের সম্পর্কে তো ভালো কথা বলবে, প্রদীপ প্রজ্বলন করে স্কুলের সম্পর্কে ভালো মন্দ, মানে মন্দ না, সব ভালো কথাই বললো। তারপর নাচের প্রোগ্রাম, গানের প্রোগ্রাম সব শুরু হলো। আর আমার গানের থেকে নাচের প্রোগ্রাম দেখতে একটু বেশিই ভালো লাগে। গান শুনতে ভালো লাগে, কিন্তু নাচের প্রোগ্রাম দেখতে ভালো লাগে। এই একদম খুদে খুদে বাচ্চাগুলো কী সুন্দর নাচছিল, খুব ভালো লাগছিলো। যাই হোক, আর এর মধ্যে পেটেও তো খিদায় ডাক দিয়ে দিয়েছে। যাই হোক, নিয়ে আসলাম ফুচকা, শুকনো ফুচকাই নিয়ে আসলাম জল ছাড়া। আর নিয়ে আসলাম ভেটকি মাছের ফিশ ফ্রাই। আমার ছেলে যেহেতু ফিশ ফ্রাই ভালো খায়, নিয়ে আসলাম। যদিও খাবারের ভীষণ দাম ছিল, বললো কি যে ভেটকি মাছের ফিশ ফ্রাই। আমি কই কই দাও দেখি, নিয়ে আসলাম। নিয়ে দেখলাম পচা তেলাপিয়া মাছের মধ্যে দেওয়া, তাই খেলাম, কি করব। তারপর আবার তারপর চুনরি তেরি চমকে নি গোলাপি সারারা, ভালোই লাগছিলো নাচের প্রোগ্রামগুলো দেখতে। তার মধ্যে বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়ে গেল, একটু গেজিয়ে গেজিয়ে নিলাম। যখন এদিকে প্রোগ্রামের গান বন্ধ হচ্ছে তখন আমাদের মিউজিক শুরু হচ্ছে, আবার যখন প্রোগ্রামের মিউজিক শুরু হচ্ছে তখন আমাদের মিউজিক বন্ধ হয়ে যাচ্ছে। এই করে ভাবলাম না, রাত্রি তো অনেক হচ্ছে, এবার তো বেরাতে হবে। তাই পুরো স্কুলটা একটু ভালো করে লাইট জ্বলে উঠেছে, একটু ঘুরে নিই, খুব ভালো লাগছিলো। এখানে ক্রিসমাস সেলিব্রেশনে সান্টা ক্লজ দাদু যেরকম করে সেজে গুজে আসে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল, সত্যি খুব সুন্দর লাগছিল। পুরো স্কুলটাই অসাধারণ সুন্দর দেখতে লাগছিল। তাই ঘুরে ঘুরে অবশ্যই মোবাইলে ক্যামেরাটা অন করে ঘুরে ঘুরে দেখছিলাম, পরে আবার যাতে দেখতে পারি। আর আমাদের ছেলেপুলেগুলো একটু ওদের নিজেদের স্বভাব দেখাচ্ছিলো যে আমরা কী ধরনের জিনিস। তারপরে চলে আসলাম খাওয়ার এই জায়গাটা, যদিও ওই যে তখন খেয়েছি, তারপরে কিন্তু আর কোনো খাবার খাইনি, কারণ এখানে খাবার প্রচণ্ড দাম ছিল। তার জন্য শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। আর বাচ্চাগুলি তো কাঁদছিল খাবার খাবে খাবে করে। দেখো ওদেরকে বোঝাচ্ছিলাম এখানে দাম বেশি, চলো তোমাদেরকে বাইরে নিয়ে গিয়ে খাওয়াবো। এদিকে ছিল সব, বাঁদিকে সব খাবারের স্টলগুলো ছিল, আর এদিকে সব বসে খাওয়ার জন্য টেবিল চেয়ার পেতে দিয়েছিলো, সবাই নিয়ে বসে যাতে খেতে পারে আর কি। যাই হোক, অসাধারণ সুন্দর লাগছিলো, না গেলে হয়তো খুব মিস করতাম। তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, সেটা আরও বেশি ভালো লাগলো। যাই হোক, ওদেরকে বাইরে নিয়ে এসে খাইয়ে তবেই বাড়িতে নিয়ে এসেছিলাম কিন্তু।